নমস্কার বন্ধুরা, জুঁই বা বেলি ফুলে যদি অসংখ্য ফুল পেতে চাও, একবার, দুবার, তিনবার, চারবার, অনেকবার এই সিজনে বেলি ফুল পেতে চাও, তাহলে একবার ফুটে যাওয়ার পর অবশ্যই ফুলগুলো কেটে দাও। শুধু ফুল না, ফুলের সাথে বিন্ত যে সবুজ রঙের অংশটি থাকে তার সাথে একটু সামান্য ডগ কেটে দাও, কিন্তু সঙ্গে সঙ্গে তাকে খাবার দেবে। এই অতিরিক্ত তীব্র গরমে তোমরা চায়ের লিকার, কলার খোসা ভেজানো জল, পেঁয়াজ ভেজানো, পেঁয়াজের খোলা ভেজানো জল, আলুর খোসা ভেজানো জল, এই ধরনের খাবার দাও। আবার গাছ অসংখ্য ফুল আর কুঁড়িতে তোমার গাছ ভর্তি হয়ে যাবে। এই টিপসটা যদি মানো, দেখবে তোমার অক্টোবর পর্যন্ত তোমার গাছে ফুল থাকবে। এই বেলি, জুঁই এই দুটো গাছের একই পরিচর্যা তোমাদের। আর ফুলটা যেটা।